আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল 10:30টার সময় দোকানে এসে দেখি দোকান খোলা। আমি তো অবাক, কে দোকান খোলা, কে আসলো? হাদিস তো আমার আগে কখনো আসে না। তা এসে দেখি না, হাদিসই দোকান খুলে বসে আছে। তা ভাবলাম যে এই খুশিতে একটু ভিডিও করি। আজকে হাটের দিন ছিল, দোকানে প্রচণ্ড ভিড়। ভাবলাম যে এই ভিড়ে থেকে কোথাও ঘুরে আসি, যার কারণে আমাদের এক ফ্রেন্ড ফোন দিল যে তার বাড়িতে গাছে জাম ধরেছে, জাম পেকেও গেছে, জাম খাওয়ার দাওয়াত দিয়েছিল।
তো যে কথা সেই কাজ, আমরা দোকানটি বন্ধ করে দেব। আমাদের হাদিস ভাই আবার প্রচুর ফাস্ট, সে যে কাজ করে অনেক দ্রুত সত্য করে। এর দোকান বন্ধ করতে তার অতি দ্রুতই 5 মিনিটের ভিতর সে বন্ধ করে ফেললো দোকানটি। দোকান বন্ধ করে দেখেন তালা মারাটাও অনেক দ্রুত তার সাথেই করলো। আমরা মাসুদের গাড়িতে চেপে বসলাম, আমার জন্য অনেক জায়গা রাখা হয়েছিল পিছনে। তো এরপরেও মোটামুটি পিছনে যে দুটি দানটি আছে, এরপর ঝুলে কোনো মতো যাচ্ছিলাম। দেখাচ্ছে আমাদের রাজাপুর ননীগোপাল ক্রীড়া ময়দান। আমাদের মাঠটা অনেক সুন্দর এবং সবুজ লাগতেছিল, যদিও মাঠের ভিতরে প্রচুর পরিমাণে পানি জমে আছে, ঘাসের গোড়ায় গোড়ায় অনেক পানি বাঁধা আছে। আমরা চলে যাচ্ছিলাম, এটা বনগ্রামের পুরন রাস্তা, কয়েকদিন হলো রাস্তাটা করেছে। তো এই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন জলাবদ্ধতা, পানি বেঁধে গিয়েছে প্রচুর বৃষ্টির কারণে। তো আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। এসেই আমরা দেখতে পারলাম যে প্রচুর পরিমাণ করমচা ধরে রয়েছে। এই করমচাগুলো এতটাই মিষ্টি যে একটা এক কামড় খেয়ে আমরা আর খেতে পারলাম না, এবং প্রচুর কষও ছিল। তো করমচা গাছটা অনেক বড়। করমচা মিষ্টির কারণে 2-3 গ্রামের মানুষ এসে খায়, যার কারণে এখনো গাছে অনেক করমচা রয়ে গিয়েছে। তো আমরা মিষ্টির কারণে এমনি খাইতে পারতেছিলাম না। তো আমাদের সে বন্ধু ইয়ে নিয়ে আসলো, লবণ নিয়ে আসলো, আমরা লবণ দিয়ে খাচ্ছিলাম। আমারটাই লবণ একটু কমে উঠে গেছিল, আমি লবণটা নামিয়ে রাখলাম। কামড় দিয়ে দেখি এত পরিমাণ মিষ্টি, মিষ্টিতে আমার পুরো দাঁত টক হয়ে গেছে। সেটা পরবর্তী লাস্টে ভাত খাওয়ার সময় বুঝলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের জাম গাছ, আজকে আমাদের মিশনটা হবে এই জাম গাছে, এই জাম গাছ থেকে আমরা জাম পাড়বো, জাম পেড়ে মাখাই খাবো। ইমরান ভাই কাঁচা দিয়ে গাছে উঠে যাচ্ছে। আমি বললাম যে ভাই কাঁচা দেওয়ার দরকার নেই। তা বললো না সমস্যা নেই, আমি কাঁচা দিয়েই উঠবো। দেখেন প্রথমে পেয়ারা গাছ বেয়ে উঠতে হবে, পেয়ারা গাছ বেয়ে উঠে এরপরে টিনের উপর যাইতে হবে, টিনের পর থেকে তারপর হচ্ছে জাম গাছে উঠতে হয়। সোজা গাছ বেয়ে উঠলে মাত্র 10 হাতের মতো হবে, এজন্য আমরা সহজ পথ ছেড়ে আমরা এই কঠিন পথটাই বেছে নিলাম। এদিকে জামপাড়া চলুক, আর আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনি জীবন থেকে হতাশা দূর করতে চান তাহলে আপনি প্রচুর পরিমাণ ইসলামকে ফলো করুন, ইসলামকে মেনে চলুন জীবনে। দেখবেন যে আপনার জীবনে কোনো হতাশাই থাকবে না। আপনি তখন বুঝে যাবেন যে আমার তাকদিরে যেটা আছে সেটা আমার ঘটবেই, আমার রিজিকে যেটা আছে এটা আমার আসবে, আমি এটা ভক্ষণ করবো। আমি পৃথিবীতে এক টুকরো রিজিক আমি পৃথিবীতে রেখে যাব না, আবার আমার ভাগ্যে যেটা নাই সেটার আমি একটা অংশ আমি ভোগ করতে পারবো না। এজন্য প্রিয় ভাইরা, ইসলাম ফলো করার বিকল্প কিছু নাই আমাদের। আমাদের সবারই ইসলাম ফলো করার চলা উচিত, ইসলাম মেনে চলা উচিত। এবং যুবক বয়সী হচ্ছে এটার উত্তম সময়, কারণ আল্লাহ তাআলা কিয়ামতের দিন যুবক বয়সের হিসাবটাই নেবে, বৃদ্ধ বয়সের হিসাব আল্লাহ তাআলা নেবেন। এই জন্য আমাদের যৌবনটাকে আল্লাহ রাস্তায় ব্যয় করা উচিত। যাই হোক, আমাদের জামপাড়া চলতেছিল। আমার বন্ধু হাদিস সে জাম খাইতে যাচ্ছিল। তো আমি বললাম যে ক্যাচ ধরো, আমি অনেক আস্তে আস্তে জাম দিচ্ছিলাম, কিন্তু সে ক্যাচগুলো ধরতে পারতেছিল না। এটা তার ব্যর্থতা না আমার ব্যর্থতা, আমি এটাই বুঝলাম না। অবশেষে এক বস্তার মতো জাম পেড়ে আমি নেমে আসলাম।
এবং জামগুলো ঢালতে একটা ছোট একটা ডিশে ঢালতেছিলাম যাতে জামগুলো ওভার করে পড়ে না যায় ধোয়ার সময়।
ধন্যবাদ। আপনি আমার করলেন যে।
তো দেখতে পাচ্ছেন অনেক জাম হয়েছে, অনেক প্রচুর, পুরো আমাদের এই ডেকচিটাই ভরে গিয়েছে। সরি, ডেকচি নয়, এটা একটা গামলা ভরে গিয়েছে। আমরা জামগুলো ধুয়ে নিচ্ছিলাম। বন্ধু হাতে জাম ধুতে যে পানিগুলোই ফেলে দিচ্ছিল, পরে আবার পানিগুলো ফুটে উঠানো হলো, উঠে জামগুলো দিয়ে ভালোভাবে ধোয়া হলো। ধুয়ে এরপর আমরা সে কাঙ্ক্ষিত আমরা জামগুলো মাখাবো। এর আগে আমাদের মরিচ কাটে আনা হয়েছে, মরিচের ভিতরে মরিচ দিয়ে লবণ দিয়ে জামগুলো মাখাবো। তো মরিচের ভিতরে আমরা জামগুলো উঠে রাখতেছিলাম। জামগুলো উঠে আমরা এখন এটা ঝামিয়ে মাখাবো। এবার দেখতে পাচ্ছেন যে আমরা লবণ দিচ্ছি, এবার 1-2 কেজি লবণ দিয়ে তারপর হচ্ছে আমরা মাখাই খাবো এটা। জামগুলোতে লবণ দিয়ে এবার আমাদের মাখানো কার্যক্রম শুরু হলো। দেখতে পাচ্ছেন আমাদের হাদিস ভাই কি কৌশলের সাথে অনেক আস্তে আস্তে জামগুলো মাখাচ্ছিলেন। প্রথমবার যখন জামগুলো মাখানো তখন একেবারেই সেদে গিয়েছিল, খাওয়ার উপযোগী হয়নি। এজন্য আবার ঝাঁকানো হচ্ছে যাতে জামগুলো আস্ত হয়ে যায়, একটার সাথে আর একটা মিশিয়ে যায়। তো এবার মোটামুটি হয়েছে। আমরা তার কাজে সন্তুষ্ট না হলেও আমরা এটাই মেনে নিয়েছি, কারণ এর থেকে ভালো কাজ তার থেকে আশা করা যায় না। মাসুদকে দেখতে পাচ্ছেন সে প্রায় বহুত বছর ধরে ক্ষুধার্ত, জাম আসার সাথে সে খাওয়া শুরু করে দিল। হাদিসেরও একই অবস্থা, মাসুদের দেখা দেখে খাওয়া শুরু করে দিল। এরপর আমরা দেখতে পেলাম যে লবণ একটু বেশি হয়ে গেছে, যার কারণে আবার একটু প্রসেসিং চলতেছে। এই প্রসেসিং এবার হাত দিয়েই মাখানো হবে, আর ডিশের ভিতর দিয়ে আমাদের শরীর চর্চার দরকার নেই, এজন্য হাত দিয়ে মাখাই আমরা খাওয়া শুরু করলাম। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, জামে কিন্তু রক্ত পরিষ্কার হয়, এটা সবাই কম বেশি জানেন। তো আপনারা সিজন আসলে অবশ্যই জাম খাবেন, কারণ জামের সিজনটা একেবারেই কম থাকে। তো আমরা জাম খেয়ে বাড়ি আসবো, পথে ইমরান ভাই আমাকে ঠেকায় ফেললেন যে না এখন যাওয়া যাবে না, রান্না হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে আসলাম।